প্রাপ্ত কোন মানুষকে দেখতে চাও তাহলে মাদ্রাসার তালেবুল ইলমদের দিকে তাকাও। ফেরেশতারা ওই তালেবুল ইলমদেরকে সাক্ষ্য দেয়, ওয়াশাহিদাত লাহুম বিআন্নাল মালাইকাতু মুতাকাউল্লাহু মিনান নার। যদি তোমরা দুনিয়াতে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত মানুষকে দেখতে চাও তাহলে শোনো, আমরা ফেরেশতারা সাক্ষ্য দিচ্ছি যারা মাদ্রাসায় যাওয়া আসা করে এখনো তারা মাদ্রাসায় ভর্তি হয় নাই। ওয়াশাহিদাত লাহুম বিআন্নাল মালাইকা, ওই ফেরেশতারা তাদের প্রতি সাক্ষ্য দেয়, মুতাকাউল্লাহু মিনান নার, তারাই হচ্ছে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত ফেরেশতা মানুষ, তারাই হচ্ছে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত মানুষ। যারা কি করে মাদ্রাসায় যাওয়া আসা করে, এখনো মাদ্রাসায় ভর্তি হয় নাই। আর ইলমে দ্বীনের অন্যতম ফজিলত হচ্ছে, অন্যতম গুরুত্বপূর্ণ ফজিলত হচ্ছে
না রে, বের হয়ে যাবো।
লাতাদাউ বিআন্নাহুমুল মালাইকাতু লাতাদাউ আজনিহাতা আরিদান বিতালিবিল ইলম।
না তো না
যে তালিবুল ইলমের অন্যতম গুরুত্ব হচ্ছে, তালিবুল ইলম যখন মাদ্রাসায় যাওয়ার জন্য মাদ্রাসা থেকে বাড়ি থেকে বের হয় মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে, তখন ফেরেশতারা লাতাদাউ আজনিহাতা আরিদান বিতালিবিল ইলম, তালিবুল ইলমের জন্য ফেরেশতারা সন্তুষ্ট হয়ে তাদের নূরের পাখাগুলো সেই তালিবুল ইলমের পায়ের নিচে বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তালিবুল ইলমদের অন্যতম গুরুত্ব এবং অন্যতম ফজিলত। এই ফজিলত শুধু মাদ্রাসার ছাত্রদের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন স্কুল বা ভার্সিটি এবং কি কোন কিন্ডার গার্ডেনের ছাত্রদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত ফজিলতের কথা বলেন নাই যে মাদ্রাসার ছাত্রদের পায়ের নিচে ফেরেশতারা সন্তুষ্ট হয়ে তাদের নূরের পাখাগুলি বিছিয়ে দেয়। এটা কেবল মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে বলা হয়েছে, কোন কিন্ডার গার্ডেনের ছাত্রদের উদ্দেশ্যে বলা হয় নাই, কোন স্কুল কলেজের ছাত্রদের উদ্দেশ্যে বলা হয় নাই। কিন্তু আফসোস আর পরিতাপের বিষয় হচ্ছে আজকে আমরা এমন দেউলিয়া হয়ে পড়ছি, আমরা মাদ্রাসার দিকে আমাদের সন্তানদেরকে দিতে রাজি হয় না। মাদ্রাসার ছাত্রদের দেখে আমরা হীনমন্যতার কারণ হই, আর অন্যদিকে আমরা কিন্ডার গার্ডেনে দেওয়ার জন্য বেহুশ হয়ে যাই, পাগল হয়ে যাই। ও মা বাবা, আপনারা খেয়াল করে শুনুন, দুনিয়ার কোন জাগতিক শিক্ষার ব্যাপারে এত ফজিলত বলা হয় নাই যেই ফজিলত আল্লাহ রাসূল যারা তালিবুল ইলমদের ক্ষেত্রে বলেছেন, এই ফজিলত স্কুল কলেজের ছাত্রদের ক্ষেত্রে বলা হয় নাই। কিন্তু তারপরেও আমাদের এক শ্রেণীর মা বাবা আছি যারা আমরা ফজরের আগেই কিন্ডার গার্ডেনের ছাত্রদেরকে নিয়ে যাওয়ার জন্য বেহুশ হয়ে যাই। ফজরের জামাতের খবর থাকে না, ফজরের নামাজের আমার খবর থাকে না, পর্দার আমার খবর থাকে না, আমার তাড়াহুড়া একটাই, আমার ছেলেকে কিন্ডার গার্ডেনে নিয়ে যেতে হবে, আমার ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে। এই ব্যাপারে আমরা সকলেই দেউলিয়া হয়ে যাই, এই ব্যাপারে আমরা সকলেই পাগল হয়ে যাই। পক্ষান্তরে আমরা মাদ্রাসা তালেবুল ইলমদেরকে দেখলে আমাদের নাক ছিটকে যায়, আমরা তাদেরকে হীনমন্যতার চোখে দেখি। অথচ তাদের ব্যাপারেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় ফজিলতের কথা বলা হয়েছে। যারা দুনিয়ার শিক্ষা শিক্ষিত হয় তারা দুনিয়ার কিছু বাহ্যিক দিক জানে, আর যারা আখিরাতের জ্ঞানকে অর্জন করে, আর যারা দুনিয়ার শিক্ষাকে অর্জন করে আখিরাতের জ্ঞানকে অর্জন করে না, তারা হচ্ছে দুনিয়ার বাহ্যিক কিছু জ্ঞানকে অর্জন করলো, তারা আখিরাতের প্রতি গাফেল। এই ব্যাপারে আল্লাহ তাআলাই বলছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, যারা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয় তারা দুনিয়ার কিছু বাহ্যিক আলফাজ শব্দ মুখস্থ করলো, কি পক্ষান্তরে তারা আখিরাতের প্রতি তারা কি হয়, গাফেল হয়ে যায়। আর যারা আখিরাতের প্রতি গাফেল হয়ে যায় তারা দুনিয়াতে নিয়ে ব্যস্ত থাকে, আখিরাতকে নিয়ে তারা কোনোদিন চিন্তা করে না। এই পক্ষান্তরে আল্লাহ তাআলা আলেমদের যে মর্যাদা দিয়েছেন, এলেমের যে গুরুত্ব, আলেমদের যে মর্যাদা দিয়েছেন, সেই মর্যাদা দুনিয়ার কোনো ব্যক্তির ব্যাপারে আল্লাহ তাআলা দেন নাই, দুনিয়ার কোনো মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা সেই মর্যাদা দেন নাই। আমরা জানি, আমরা যে কাঠ দিয়ে কোরআন শরীফের রেহাল বানাই, ওই কাঠ গাছে থাকা পর্যন্ত ওই কাঠকে কেউ বুকে ধারণ করে নাই, ওই কাঠকে কেউ সম্মান করে না। কিন্তু যখনই ওই গাছের কাঠ দিয়ে কোরআন শরীফের জন্য রেহাল তৈরি করা হয়, তখনই মানুষ ওই কাঠকে বুকে লাগাইতে থাকে। কেননা তারা জানে এই কাঠের সম্পর্ক হচ্ছে কোরআনের সাথে, এই কাঠের সম্পর্ক হচ্ছে আল্লাহ তাআলার কিতাবের সাথে। আমরা আরেকটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবো, আমরা যে বাড়িতে টেবিল ঢাকার জন্য যে কাপড় দেই আর টিভি ঢাকার জন্য যে কাপড় দেই, ওই কাপড় যদি মাটিতে পড়ে যায় তাহলে ওই কাপড়কে আমরা বুকে জড়িয়ে নেই না, ওই কাপড়কে আমরা চুমু খাই না। পক্ষান্তরে যে কাপড় দিয়ে কোরআন শরীফ ঢাকা হয়, যে কাপড় দিয়ে কোরআন শরীফের গিলাফ বানানো হয়, ওই কাপড় যদি আমাদের হাত থেকে অথবা টেবিল থেকে যদি নিচে পড়ে যায়, তাহলে আমরা সাথে সাথে উঠিয়ে ওই কাপড়কে আমরা চুমু খেতে থাকি এবং আমরা বুকে জড়িয়ে ধরতে থাকি। কেননা ওই কাপড়ের সম্পর্ক হচ্ছে আল্লাহ তাআলার কোরআনের সাথে, ওই কাপড়ের সম্পর্ক হচ্ছে আল্লাহ তাআলার কিতাবের সাথে। সুতরাং দুনিয়ার মধ্যে যাদের সম্পর্ক কোরআনের সাথে হবে তাদের সম্মান আল্লাহ তাআলা এমনি ভাবে বাড়িয়ে দিবেন, আমরা দুই মানুষেরা টের পারতে পারবো না। দেখেন আল্লাহ তাআলা ইমামদের সম্মান কিভাবে দিয়েছেন, আল্লাহ তাআলা আলেমদের সম্মান কিভাবে দিয়েছেন। একবার একটি কথা আমি বলে দেই যে আজকে আপনি যতবারই মন্ত্রী ম্যাজিস্ট্রেট হন না কেন, আপনি যত বড় জজ কোর্টের ম্যাজিস্ট্রেট হন না কেন, আপনি চেয়ারম্যান হতে পারেন, আপনি রাষ্ট্রপতি হতে পারেন, আপনি প্রধানমন্ত্রী হতে পারেন, আপনি যাই কিছু হন না কেন, যখনই আপনি মসজিদে আসবেন নামাজ পড়তে, তখন আপনার সামনে এমন এক ব্যক্তিকে দাঁড় করানো হবে যে ব্যক্তি আলেম হয়ে থাকেন, যে ব্যক্তি ইমাম হয়ে থাকেন। আপনি যতবারই ম্যাজিস্ট্রেট হন না কেন, ইমাম যখন রুকুতে যায় আপনারও রুকুতে যেতে হবে। আপনি যতবারই মন্ত্রী হন না কেন, ইমাম যখন সেজদায় যায় আপনারও সাথে সাথে ইমামের অনুসরণ করে সেজদায় যেতে হবে। আপনি যদি মনে করেন আমি ম্যাজিস্ট্রেট, আমি ইঞ্জিনিয়ার, আমি ডক্টর, আমি ইমামের অনুসরণ করব না, তখন মানুষ আপনারা সম্মান না দিয়ে বেইজ্জতি করবে, মানুষ আপনাকে পাগল বলতে শুরু করবে। আর যে ইমামের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, ওই ইমামের সম্মান দুনিয়ার কোনো ফাসিক ফুজ্জাররা কেড়ে নিতে পারবে না। যে ইমামের সম্মান আল্লাহ তাআলা, যেই সম্মানের বাতি আল্লাহ তাআলা জ্বলিয়েছেন, সেই বাতি দুনিয়ার কোনো মানুষ নিভাতে পারবে না। কবি সুন্দর চমৎকার ভাষায় বলেছেন, কবি বলেন, সেরাগেরা কে ইজ্জত পর ফরুজাদ কাসে কাস্তা ফাজানালাদি কাসুলু ফুজুদাত। যেই নূরের বাতি, যেই চেরাগ আল্লাহ তাআলা জ্বালিয়েছেন, সেই চেরাগ যে নিভাতে আসবে তার চুল এবং তার ভ্রু পরে পরে ছারখার হয়ে যাবে। ইমামের সম্মান কেউ নিতে পারবে না, আলেমদের সম্মান কেউ নিতে পারবে না। ইতিহাসেও খুঁজে দেখেন, ইমামের সম্মান যেই করতে আসছে, ইমামকে যেই বেইজ্জতি করতে আসছে, সেই উল্টো বাম হাতের চর খেয়ে গেছে, সে সম্মানের সাথে ফিরে যেতে পারে নাই। শাদ্দাদ পারে নাই, ফেরাউন পারে নাই, নমরুদ পারে নাই। শুধু আগের যুগের ফেরাউন না, দুনিয়াতে মহিলা মার্কা ফেরাউন যে ছিল সেও পারে নাই। আল্লাহ তাআলা বিগত 16 বছর যাবৎ যে খুনি হাসিনা আলেমদের উপর নির্যাতনের স্টিম রুলার চালিয়েছিল, আল্লাহ তাআলা তাকেও দুনিয়াতে অস্তিত্ব রাখেন নাই, তাকেও লাঞ্ছিত করেছেন, বেইজ্জতি করেছেন। কেমন লাঞ্ছিত করেছেন? আল্লাহ তাআলা তাকে এমন লাঞ্ছিত করেছেন, সে সামনের দরজা দিয়ে পালাবে তো দূরের কথা, সে পিছনের দরজা দিয়ে পালাইতে বাধ্য হয়েছে। অতএব বোঝা যায় আলেমদের সম্মান নিয়ে যারা চিনিমিনি খেলবে তারা দুনিয়াতে ইতিহাসেও টিকে থাকতে পারে নাই, আজও রাখতে পারছে না, ভবিষ্যতেও থাকতে পারবে না। যারাই আলেমদের সম্মান নিয়ে চিনিমিনি খেলবে তারাই পুরো ছারখার হয়ে যাবে। সুতরাং আল্লাহ রাসূলের ভাষা অনুযায়ী আল্লাহ রাসূল বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুত্তাবিআন ওয়ালা তাকুন খামিস। হয় আলেম হও, না হয় আলেম ছাত্র হও, না হয় আলেমদেরকে ভালোবাসো, না হয় আলেমের অনুগামী হও। ওয়ালা তাকুন খামিস, কিন্তু পঞ্চম নাম্বার হয়েও না। যদি পঞ্চম নাম্বার হয় ফাতাহলিক, যদি আলেমের বিরোধিতা করো পঞ্চম নাম্বার হয়ে যাও, ফাতাহলিক, ধ্বংস হয়ে যাবে। সুতরাং সর্বশেষ আমার কথা একটাই, আলেমদেরকে সম্মান করতে হবে, মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মান করতে হবে, তাদেরকে শ্রদ্ধা ভরে ভালোবাসতে হবে। তারাই হচ্ছে উলামায়ে কেরাম, তারাই হচ্ছে আম্বিয়া কেরামের ওয়ারিস।
আম্বিয়া কেরাম দ্বীনের দায়িত্ব তাদের উপর দিয়েছেন, তাদেরকে যদি আমরা ভালো না বাসতে পারি, তাদেরকে যদি ইজ্জতের সঙ্গে আমরা না দেখতে পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় আমরা কেউ দাঁড়াইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের অন্তরে আলেমদের মহব্বত পয়দা করার তৌফিক দান করুক, আলেমের অনুগামী হওয়ার তৌফিক দান করুক, আলেমদেরকে সম্মানিত করার তৌফিক দান করুক। আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকে দ্বীনি ইলম শিক্ষা করার আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক। সেই কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।